আল্লাহ বান্দা হালাল শব্দই বা উচ্চারণ করলে যেন অজ্ঞ উঠার অজ্ঞ উড়ল্লাই নবাজে। দুনিয়ার মধ্যে হালাল ভাবে উপার্জন করো, হারামতন বাঁচো, হালাল ভাবে আয় রোজগার করো, হালাল পন্থায় ব্যবসা করো, হালাল ভাবে তুমি চলাফেরা করো, আল্লাহ অনরে দুনিয়ায় তো না বাজাইব, কবরত না বাজাইব, হাসরত না বাজাইব, পুলসারাত তো না বাজাইব, ডাইরেক্ট জান্নাত দান করিব। সুবহানাল্লাহ। আর যদি হারাম বাজছে না, হারাম হারাম শব্দ উচ্চারণ করতে অজ্ঞ ঠোঁট আর অজ্ঞ ঠোঁট যেন বাজি যাগই। অবন্দা হারামত যদি বাজ্য দয়, হারাম পন্থায় যদি উপার্জন করি গিয়ে দয়, দুনিয়ায় তো বাজি যাবে গই, কবরত তো বাজি যাবেন গই, হাসরত তো বাজিবেন। আল্লাহ নারাজ হইলে হয়তো জাহান্নামত যা ফুরিব, নাউজুবিল্লাহ। এটাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, আল্লাহর হাসে যেহন দোয়া কবুল হইবল্লাই দুইয়ান শর্ত। অজ্ঞ মানুষ যদি চায় আর যেহন দোয়া আল্লাহ কবুল করুক, হন ইমানদারে যদি ইচ্ছে করে আর যেহন দোয়া আল্লাহ কবুল করুক, এবার তুই দুইয়ান জিনিস পাক রাহা ফুরিব, একখানে ঈদে জোবান আর একখানে ঈদে ফ্যাট। আল্লাহ সমস্ত দোয়া কবুল করিবল্লাই দুইয়ান শর্ত, একখানে ঈদে আকলে হালাল আর একখানে ঈদে সিদকে মকাল, একখানে ঈদে হানা হালাল হওয়া ফুরিব, আর একটা ঈদে মুখদি মিশা হতা গীবত শেখায়ত বারিদ না পারিব। মুখ যদি মিথ্যা গীবত শেখায়ত অত্যন্ত পবিত্রতা হ্যাঁ, আর ফ্যাট যদি হারাম অত্যন্ত পবিত্রতা হ্যাঁ। অবন্দা অনেক তলগাড়তুন বইরে পড়ুয়ার দেখারে আলম হইরে ডাক মারানোর সাথে সাথে অনর ডাকিবার ডাইরেক্ট আরশ আজিম পর্যন্ত পৌঁছিব। সুবহানাল্লাহ। চুষে কমরা পাকদারি আজ হারাম, চুষে কমরা পাকদারি আজ হারাম, মর্দ ইমাদার বাসি ওয়াসসালাম, মর্দ ইমাদার বাসি ওয়াসসালাম। ইয়ারা এত দোয়া করির, ফিলিস্তিনের লাগরির, নিজের লাগরির, ফোয়ার লাগরির, বেইয়ের লাগরির, মানে যে যে জেল্লে দোয়ারা নগরী নিয়া, কিন্তু দোয়াই না কেন ওর কেন ওদের কবুল নর, হারণ কি হয়তো আর কিনে না নর বালা হতা ওনারা মৌলভী সাহেব থানার কিনে নর দা, মৌলভী সাহেব থানার ফেডর ভিতর ওনারা হারাম ঢুকে দিয়ে দেতাল।
হদ হো আইন রসুল হই হাদিস শরীফের মধ্যে আছে দে, কিয়ামতের আগে আগে সুদ এন ব্যাপকভাবে হয়ে যাবে যে একজন মানুষও সুদত্তন বাঁচি না পারিব, একজনও। তখন দুজোর একজনও বাঁচি না পারলে আর তো বহুত মানুষ না হাইতে দেখা যায়, ইতে ডাইরেক্ট না খাইলেও সুদর বাপ হইলেও ইতার নাকদি গালের ভিতর অথবা হানের ভিতর অথবা ঘরের ভিতর ঢুকি হই, বাপ হইলেও ঢুকি কেন করি। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم ليأتين على الناس زمان لا يبقى أحد إلا آكل الربا فإن لم يأكله أصابه من بخار أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আমার উম্মত, এন একখান সময় তোমার সামনে আইয়ের, অতি সত্তর আইয়ের, সায়াতি সিন ইস্তেকবাল করি বললাই, সায়াতি অতি সত্তর আইয়ের, আলান্নাসি জামানুন, ও আর উম্মত তোমার সামনে এন একখান সময় পরিস্থিতি আইয়ের, সমাজের মধ্যে একখান গড় বাকি নতাইব সুদ ছাড়া। হদফা ইল্লাম ইয়াকুলহু আসাবাহু মিন বুখারি। আজি সাহেব, সুই সাহেব, মলই সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব সরাসরি সুদ না খাইলেও ইতারও বাড়ির ফাঁসদি জিন বাড়ি আছে, চতুর্পাশে বাড়ির মধ্যে সুদর টিয়া দি বাজার করি তরকারি রাঁধে দিনের ধোঁয়া আজি সাহেব, মলই সাহেব, সুই সাহেবর ঘরের ভিতরে হইলেও ঢুকিবই। তার মানে সমাজের মধ্যে ব্যাপক হারে সুদ বাড়ি যাইবই। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, উম্মত সুদত্তুন বাসো, সুদত্তুন বাসো, সুদর একটিয়ার গুনাহ কত বড় হইতে পারেননি। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়া আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, দিরহামু রিবান, সুদর অজ্ঞটিয়া ইয়াকুলুহুর রাজুলু, খনকিয়া যদি খাই, ওহুয়া ইয়ালামু, ইবাই জানে উন শুদ্ধে জানিয়েরও খনিকে যদি এক হাজার দশ হাজার এক লাখ দুই লাখ নয়, শুধু একটিয়া যদি সুদর খনিকে বক্ষণ করে জানি সত্ত্বে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার সুদর একটিয়ার মধ্যে গুনাহ সত্তর ইয়ে হইতে পারেননি। হদ ছত্রিশ বার জানাবে বিচারত যদি গিন গুনাহ, নাউজুবিল্লাহ। একবার দুইবার নয়, ছত্রিশ বার জানাবে বিচারত যেদিক গিন গুনাহ হয়, সুদর মাত্র অজ্ঞটিয়ার মধ্যে ইয়াত বেশি গুনাহ, নাউজুবিল্লাহ। হবার ছত্রিশ বার বেবিচারত যেদিক কিন গুনাহ ইন বেগিনের একত্রিত করলে সুদর একটি আর গুনার ফোন নেবে তো, শুধু একটি আর গুনাহ। ও ভাই, কিয়াই ফরে হাইব, কিয়াই সরে হাইব, কিয়াই আশি খুশি হাইব বই বই, আর কিয়াই দুঃখ মিন্নত করে হাইব। দুনিয়ার হায়াত ফুরাই যাইব। রিজিকের মালিক হইল আল্লাহ। অনন্ত হামা হাই সুদ খাইয়ে রিজিক তোয়া ফুরিব হতা আছে না। এতলা শুন হারামত কা বাজিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে সুদের মধ্যে বলে সত্তর জ্ঞান গুনাহ আছে। হবন
সত্তর গান
এক নম্বর জিয়ান আছে ইয়ান হইতে বেগুনত তো বড়, দুই নম্বর গান ইয়ার তক্কা করে ছোট, তিন নম্বর গান আর একটা ছোট, সত্তর নম্বর গান
আর ছোট নেই, আরো ছোট
নামাতে। এক নম্বর গান যদি বড়, দুই নম্বর গান ইয়ানত তো ছোট, তিন নম্বর গান ইয়ানত তো ছোট, চার নম্বর গান ইয়ানত তো ছোট, তো সত্তর নম্বর ইয়ান হতার হইব ব্যাগিনত তো ছোট, গুণা ব্যাগিনত একবারে গুড়া ছোট, ইয়ান হতার হইতে রাননি।
নিচেরই
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বে গুণের হেফাজত করে।
আমিন আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রিবা সাবউনা জুজআন আইসারুহু আন ইয়ানকিহার রাজুলু উম্মা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আর উম্মত নারী, সুদের মধ্যে সত্তর জ্ঞান গুনাহ আছে। এক নম্বর গান ব্যাগ নতুন বড়, দুই নম্বর গান তার চেয়ে সামান্য ছোট, তিন নম্বর গান আর একটা ছোট, চার নম্বর গান আর একটা ছোট, সত্তর নম্বর জিয়ান আছে ইয়ান হইতে ব্যাগ নতুন ছোট। এই ব্যাগ নতুন ছোট সুদর গুনাহ কি হইতে পারেননি? আল্লাহু আকবার, নাউযু বিল্লাহি মিন জালিক। আল্লাহ আর ব্যাগ গুনার হেফাজত করুক। পয়গম্বরে বয়ান আইয়ানকিহার রাজুলু উম্মাহ। পয়গম্বর ফরমাত দে সুদর একেবারে ছোট গুণ হইয়ে দে সন্তান আপন মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। নিজের সন্তানে ফুয়াই মাল্লাই ব্যভিচারত লিপ্ত অন জেত্তর গুণা ইয়ান বলে সুদর এবারে ছোট গুণা, বড় জিন আছে আরো উনসত্তর জ্ঞান ইন ইন তোমারা বড় দের এবার খুদিক গিন গুণা চল। ইবে হান মাস চলে দে
রজব মানে
রজব, এই ইবে হান মাস রজব মাস। এই মাসের মধ্যে আর আর নবীর মেরাজের ভ্রমণ হই কি ওর মেরাজত গিয়ে দিল।
মেরাজত জি
বিভিন্ন রওয়ায়াত আছে, কিন্তু প্রসিদ্ধ মতামত অনুযায়ী এই মাসত আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হটে গিয়ে দে মেরাজ শরীফ গিয়ে।
মেরাজ।
আল্লাহ আর আর নবীর জিয়ান মেরাজ শরীফের ভ্রমণ করাইয়ে ইয়ান হইতে সুপার মেরাজ। সুবহানাল্লাহ না হর কি মেরাজ?
সুবহানাল্লাহ। সুপারম্যান
সুপার মেরাজ। অর্থাৎ সুপার মার্কেটত যেন বেগিন পাওয়া যায়, সমস্ত নবীয়লর যেদিন মেরাজ আল্লাহ গড়াইয়ে ই বেগিন আর আর নবীর মেরাজের ভিতর আছে।
সুবহানাল্লাহ।
ইয়ার নাম দিয়ে দেয় আর আর উস্তাজ মোহতরম হাকিমুল ইসলাম আল্লামা মুফতি আব্দুল হালিম বুখারী রহমতুল্লাহি আলাই নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। বেগুনাহ আমিন।
আমিন।
হুজুর হদ্দা আর আর নবীর জিয়ান মেরাজ হইয়ে ইয়ান হইয়ে কি মেরাজ?
সুপার
সুপার মেরাজ। এই সুপার মার্কেট নেই নে, সুপার মার্কেটের মধ্যে অল আইটেম পাওয়া যায়।
জি জি সুপারম্যান জি সম্পূর্ণ।
ইয়ে আর আর নবীর মেরাজের ভিতরে সমস্ত নবীর মেরাজ বেগিন পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
যেমন আদম আলাইহিস সালামের মেরাজ আছিল যে ওর তো নিচে আইয়ন, ঈসা আলাইহিস সালামের মেরাজ হইতে নিচুত্তুন ওরজন, মুসা আলাইহিস সালামের মেরাজ হইতে ফাহারত আডন, ইউনুস আলাইহিস সালামের মেরাজ হইতে পানির ভিতরে নামাতো, ইব্রাহিম আলাইহিস সালামের মেরাজ হইতে ওইনের ভিতর না না।
পানির ভিতর।
হয়তো সমস্ত নবীয়ল যেদিন মেরাজ হইয়ে আর আর নবীর এক মেরাজের মধ্যে বেগিন আছে।
সুবহানাল্লাহ।
তাহলে এবার হয়তো কি মেরাজ মনে থাকবে না?
সুপার ইনশাআল্লাহ।
এই মেরাজের দিন রাতিয়া আর আর নবী জাহান্নাম পরিদর্শন করে দেয়, সদু মানুষ দেখিয়ে জাহান্নামত জাহান্নামত মধ্যে মানুষ গিয়ে না নাকি যাইব দে সদিবে হন বাজা বাজা বিলে দিয়ে এই যে বিচারই হিসাব হই না, কিয়ামতের দিন হইব না তো জাহান্নামত দেখিয়ে হাত
নয়
হদিন জিনিস আছে দে যুক্তি দিয়ে রে নবুঝ, আল্লাহ জিল্লা হইলে মানিল ইয়ান রহ দি ইমান। আল্লাহ জেং করি দেখাইয়ে এং করি দেখাইয়ে দে, আর তো শুধু মানিল ফরত দা আর আর নবী দেখে দিয়েন ইবারে হদি ইমানদার হয়তো না, এবার যুক্তির যুগ আর আর বুঝাই দিয়া পারিব। আচ্ছা বুঝো, এই যে ইয়ের মধ্যে ক্যামেরা লাগাইয়ে ইন বেগিন ভিডিও করে, এটা হতা জিন হোর ইন বেগিন রেকর্ড হতো না। ইয়ে তো দশ বছর ইসলামী যুব একতা সংগঠনে গড়িয়ে মাহফিল, আর বিশ বছর পরে তিরিশতম মাহফিল ইয়া নাইতে আইতে যুবকুম বেগুন যাতে বুড়ো হয়ে যাব। ইয়ে যোন ফুয়া আছে উনে মাহফিল ইয়ার নধরিব। ইতেরা যদি চাই আজিয়াতুন বিশ বছর আগে জানুয়ারি মাসের পনেরো তারিখ এশারের পরে সুদূর ওয়াজ কর গিল দি ওয়াজ সানাক্কা করে আর ফুনিতারি নে চাই পারিব না, মাইলে নোয়াবে তুই তো আল্লাহ দিয়ে ব্রেনে যদি কুড়ি বছর আগর গিন কুড়ি বছর পরে দাহাইত পারে সাইত পারে, তাহলে যে আল্লাহ সমস্ত ব্রেন ব্যাগিন বানাইয়ে দুই হাজার বছর পরে ওই দিন ব্যাগিন দুই হাজার বছর আগে নবীরে দাহাইত কেন হইত নামাজ না পারিব? আর আর নবী যাতে জাহান্নামত দিয়ে এটা দেখাতে বলে মানুষ শুধুন সাঁতার হাড়ের আসুরের হড়ে এন নাহারত এন একখান দর্গিয়াত হালত সাগরত ইয়ানোর ফানি হইতে সম্পূর্ণ রক্তর মতো লাল লাল ফানি উনারা সাঁতার হাড়ে। এখন হতন আসুরিত তারিব বল না ভরা আসুরিলে এখন বল যাতে ফরওয়া আস্তে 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 কুরত বৃত্ত চাই হাসা থাইতে চাই দিব। এটা হাসার মধ্যে চতুর্পাশে বড় বড় ফাত্তর লইয়ে রে ফেরেস তল দিয়ে দেখি কুরত যেতে বৃত্ত চাই মুরব্বী ফেরেস তলে বলে ফাত্তর লই ধুম করি মাথা চায় মারি মাথায় তস নস করি ফেলাই আবার জোড়া লাগি যাবে আবার আসরাত তাই ইতারা শাস্তি আসরত তাই বোধ কুলত বৃত্ত দিতে না। ও মারে রসুল্লাহ সাল্লাহ ইসলামের যে তিয়ান দেখি চিন্তা করে গিয়ে মারে ও খন খন হব ইহুদি খ্রিস্টান আল্লাহর নাস্তিক আল্লাহর এল্লে শাস্তি দেয় নিয়ে জিবরাইল তুমি মুসাল্লাত দে, ও জিবরাইল মান হাউলাই, ও জিবরাইল এভাবে রক্তর নাহারের মধ্যে আসুরি আসুরি এর শাস্তি দিয়া যা দুন খন মানুষ আর একটা নজানাবে না। জিবরাইল হদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, উনইদে অনর উম্মতর ওই সমস্ত নারী এবং পুরুষ যারা দুনিয়ার মধ্যে সুদর লেনদেন করি গে, নাউজুবিল্লাহ।
যারা দুনিয়ায় সুদর লেনদেন করি গিয়ে ইতারা কিয়ামতের ময়দানত আল্লাহ শাস্তি দিব দে, রক্তর সাগরের মধ্যে সাঁতার কাটাত দিব, আঁচুরাত দিব, কুরত ফস্তু চাইলে মত্তর ফেরেশতা হলে ফাত্তর মারি মাথা ফাড়ি তছনছ করে দিব। আর এক হাদিসত আছে যে শুধু ইয়লর ফ্যাট বলে কিয়ামতের ময়দানত গরভান বান্ধা যাবে, আবার ভিতরে বাদ দিত তাই ভিতরে আফ কুচিয়া বিচ্ছু ইনে খরাত দে ইন বেগিন বাদ দিত তাই ভিতরে দেখা যাবে। অত মানে চামড়া দেখা যায় নাকি? ফ্যাট যেতে ডর হইব, চামড়ায় ফাতলে না যাবে। ফদানা যত বেশ হলে তত ফাতলে যাবে, দেখেন ফদানা যত বেশ ফুল হইব তত কি যাবে। ইও ফ্যাটিবের ভিতরে কি আছে ইয়া দেখানো যায়, ইবে যাতে গরফান হইব তো ফ্যাটর সামজিয়ে না ইয়ান একেবারে ফিরফিরি ফাতলে না যাবই, তাহলে বাদ দিত তাই ভিতরে দেখা যাবে। আল্লাহর পয়গাম্বর জিবরাইল আমিন নতুন ফুসাল ভাই জিবরাইল, এত বিশাল বিশাল ফেটলা যেড়ে বাদ দিত তাই ভিতরে দেখা যাচ্ছে বিষাক্ত সাপে দর্শন করের, বিচ্ছুয়ে কামড় মারের, কুশিয়ায় কামড় মারের। উন খন মানুষ যারার ফেট বড় বড় বিল্ডিং বড় বড় গরফান ফান গিয়ে এভাবে শাস্তি দিয়া যান। আল্লাহর পয়গম্বরের জিবরাইল আমিন হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, উন অনর উম্মতের ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে সুদর খাস কারবার করত, নাউজুবিল্লাহ। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল, সুদত্তুন বাসো সুদত্তুন বাসো, সুদ সারি দো, হালাল পন্থায় উপার্জন করো, প্রয়োজনে শাক দি হ বাজি দি হ, হারাম পন্থায় উপার্জন করি দুনিয়ার মধ্যে মাছ গুস্ত খাই, বিল্ডিং বাদি ফৈসাওয়ালা কোয়ালাই কিলাভ হইব, সম্পদ ব্যাগিন রাহিয়েরা অনেক কবরত যাবেন গই, অনর সম্পদ লইয়েরা অনর ফুয়াই ফুর্তি করিব, কবরত মধ্যে অনেক ফেরেশতার ফিডা হাইবেন, এতাল্লাই এল্লা বেকুইপাই নকরিবেন। সুদত্তুন বাসো সুদত্তুন বাসো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদত বয়ান ফরমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।